আসসালামু আলাইকুম। যারা গর্ভবতী ভাতা মাত্র আটশো টাকা পেয়েছেন, আমি এই ভিডিওতে শুধু তাদের নিয়ে কথা বলবো। যদিও আমি জানি আমার ভিডিও দেখেন এরকম অনেকেই এই কথাটার ব্যাখ্যা জানেন, কিন্তু আমরা যেহেতু এই ধরনের সেবাগ্রহীতাদের নিয়ে কাজ করি, তারা কতটুকু এই বিষয়গুলো নিয়ে কিভাবে ভাবেন সেটা আমরা জানি, যার কারণে এই ভিডিওটা করতে আসছি। প্রথমে বলে রাখি, অনেকে বলতেছেন যে আমার কেন আটশো টাকা আসলো, আমার বাকি টাকা কি আসবে কিনা, আমি তো পুরাতন ভাতাভোগী, আমি তো নিয়মিত ভাতাভোগী। আবার যারা নতুন আছেন তাদের ব্যাপারটা একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি যেহেতু ভাতার জন্য মাত্র আবেদন করেছেন, আপনার ভাতা হয়েছে কিনা এটা আগে নিশ্চিত হবেন। যদি ভাতা হয়ে থাকে তাহলে আপনি টোটাল ছত্রিশ মাসের টাকা পাবেন, অর্থাৎ তিন বছরের টাকা পাবেন। আর যারা আটশো টাকা পেয়েছেন, হয়তো আপনার পেরোলটি আটশো টাকার পাঠানো হয়েছে এবং বাকি যে পাওনা টাকাটা আছে সেই টাকাটাও হয়তো আপনি খুব দ্রুতই পেয়ে যাবেন, অর্থাৎ আপনার পাওনা মায়ের যাবে না কোনো অবস্থাতে, মায়ের গেলেও আপনার অ্যাকাউন্টে সেই তথ্য থাকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এবং আপনি আপনার পাওনা টাকা অবশ্যই পাবেন।